আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এক ভাইয়ের বিদেশে থাকে ওনার একটা প্রশ্ন, এই প্রশ্নের উত্তরটা দিয়েই আপনাদের ক্লাস আমরা শুরু করব। তবে আপনাদের জন্যও এই প্রশ্নের উত্তরটা আশা করি খুবই উপকৃত হবে। তো দেখেন, আপনারা বলেছেন, মানে ওই ভাই বলেছেন যে আপনি ফ্লুগাল অর্থাৎ ফ্লুকোনাজল প্রিপারেশনের যে ক্যাপসুলটা, এটা অনেক দিন খেয়েছেন। এরপরে এখানে আপনি অনেক ধরনের ক্রিম যেমন ফানজিডাল এইচসি আপনি ব্যবহার করেছেন, তারপরে এখানে আপনি বলেছেন যে আপনার বেটামেথাসন ব্যবহার করেছেন, এমনকি কিটোকোনাজল সাবান ব্যবহার করেছেন, শ্যাম্পু ব্যবহার করেছেন, অনেক ওষুধ খেয়েছেন, কিন্তু আপনার রানের চিপায় এবং পেটে পিঠে যে চাকা চাকা হয় এবং চুলকায়, চাকা চাকা হয় এবং চুলকায়, এই চুলকানিটা ভালো হচ্ছে না এবং দিন দিন এটা বেড়েই চলেছে। তো এরপরে আপনি ইট্রাকোনাজলও খেয়েছিলেন, কিটোকোনাজল খেয়েছেন, মানে এরকম অনেকগুলো ওষুধ খেয়েছেন, কিন্তু কোনোটাতে কাজ হচ্ছে না। তো এখন কি করা যায়? তো আমি আপনাদেরকে বলবো, বর্তমানে সময়ে যে এই যে স্কিন ডিজিজের যে সমস্যাগুলো, বিশেষ করে ফাঙ্গাল ইনফেকশনটা এত সমস্যা এবং স্কাবিক্সের যে মানে এত দৌরাত্ম্য, এটা সহজে ভালো হতে চায় না। যেমন স্কাবিক্স যদি আপনার হয়, বিশেষ করে যেটাকে বাংলায় খোসপাসরা বলা হয়, তো এই স্কাবিক্স হলে আপনার পুরো ফ্যামিলির ওষুধ একবারে নিতে হবে এবং একত্রে ব্যবহার করতে হয়। স্কাবিক্সের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য। এবং আপনার ঘরের কাপড় চোপড়, আপনার ল্যাপ কাঁথা এবং বিছানার চাদর সহ একজনের কাপড় একজনের ব্যবহার করবেন এবং সমস্তগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে এটাও একজনের থেকে আরেকজনের হয়, তার গামছা, তার তোয়ালা বা তার শার্ট প্যান্ট গেঞ্জি এগুলো ব্যবহার করলে কিন্তু হতে পারে এবং হয়। তো এক্ষেত্রে আপনিও সতর্ক থাকবেন এবং আপনাকে একটা প্রেসক্রিপশনের নমুনা দিচ্ছি। আপনার দেশে, আপনি যে দেশে আছেন ওই দেশ থেকেই আপনি এই প্রিপারেশনের ওষুধগুলো আমি যেভাবে দিচ্ছি এইভাবে খান, ইনশাল্লাহ আশা করি ভালো হয়ে যাবেন। আর আমাদের দেশের জন্য এই ওষুধগুলো তো অ্যাভেলেবেল। দেখেন যে রানের চিপায় পেট ও পিঠে চাকা চাকা হয়, চুলকায়, এমনকি ওটা ভালো হয়ে যায়, আবার হয়, আবার চুলকায়, ভালো হয়ে যায়। এবার ছোট থেকে, মানে আগে ছোট ছিল, এখন ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে, আরো বড় হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো দেখেন, এর জন্য আপনাকে আমরা পরামর্শ দেবো যে ক্যাপসুল ইট্রাকোনাজল প্রিপারেশন, অর্থাৎ ইট্রাকোনাজল প্রিপারেশনের জেনেরিক নেম এটা 200 হয়, 100 হয়। তো আপনি যেহেতু আপনার সমস্যা বেশি, আপনি 200 খাবেন। যেমন ইট্রাকন, আমাদের দেশের ইট্টা, হ্যাঁ, ইট্টা ক্যাপ, এ ধরনের যতগুলো আছে এই জাতীয়, এটা প্রতিদিন একবার করে। তবে এটা আমরা কিন্তু অনেক ক্ষেত্রে দেখেছি যে সকালে একটা, রাত্রে একটা, এক মাস, হ্যাঁ, তো যদি বেশি সমস্যা হয় আপনি এটাও ব্যবহার করতে পারেন, সকালে একটা রাত্রে একটা, ইট্রাকোনাজল দিনে 2 বার। তো 1 মাস ব্যবহার করবেন, এরপরে 1 মাস একটা করে ব্যবহার করবেন। আর তা না হলে 200 mg আপনি সকালে দুপুরে বাদ দিয়ে শুধু রাত্রে করে কন্টিনিউ 2 মাস চালিয়ে যান। এরপরে দেখেন আপনার টার্বিনা ফাইন প্রিপারেশন, অর্থাৎ এখানে এখানে টারবিন, ডার্মাফিন, টার্বিকন এ জাতীয় যতগুলো আছে এই ওষুধগুলোর কথা আমরা বলতেছি যে টার্বিনাফাইন 250 mg হয়, এটিও একটা করে 2 মাস। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে দুটো অ্যান্টিফাঙ্গাল ড্রাগ একসাথে কেন দেব? হ্যাঁ, তো দেখেন প্রয়োজনে দুটো অ্যান্টিফাঙ্গাল ড্রাগ একসাথে ব্যবহার করা যায়, প্রয়োজনে দুইটি NSAID অর্থাৎ ব্যথানাশক ওষুধ একসাথে ব্যবহার করা যায়, প্রয়োজনে দুটি অ্যান্টিবায়োটিক একসাথে ব্যবহার করা যায়, প্রয়োজনে দুইটি গ্যাসের ওষুধ একসাথে ব্যবহার করা যায়। তো এগুলো হলো আপনার অভিজ্ঞতা এবং রোগের ধরন এবং রোগীর ধরন এবং রোগের তীব্রতার উপর নির্ভর করে এটা ব্যবহার করতে হবে। আন্দাজি ব্যবহার করা যাবে না, যে কোনো সকল রোগীকেও ব্যবহার করা যাবে না। হিসাব করে আপনি অবশ্যই ব্যবহার করতে পারবেন। তো এটা ব্যবহার করবেন। এবং একটা শ্যাম্পুর কথা বলছি, এই শ্যাম্পুটা আপনারা অনেকেই ফোন করেছেন এবং অনেকেই বলেছেন যে এই শ্যাম্পুটা নাকি পাওয়া যায় না। তো আসলে এটা আমাদের বাইরের দেশের শ্যাম্পু, তো এই জন্যে দামেও কম, এমনকি প্রিপারেশন অনেক বেশি। দেখেন লুলি ম্যাক, শ্যাম্পুটার নাম কি বলেছি, লুলি ম্যাক। তো এই লুলি ম্যাক শ্যাম্পুটার মধ্যে আছে কি লুলিকোনাজল 1%, হ্যাঁ, কিটোকোনাজল 2%, স্যালিসাইলিক অ্যাসিড আছে এবং প্রোবায়োটিক আছে। আবার এখানে আপনার হলো জিঙ্ক পাইরোথিন নামে যেটা আছে সেটাও আছে, হ্যাঁ, জিঙ্ক পাইরোথিন, তো এটাও আছে। তো এখানে অনেকগুলো প্রিপারেশন, অর্থাৎ অ্যান্টি ফাঙ্গালের যতগুলো প্রিপারেশন হয় সবগুলো প্রিপারেশনই কম বেশি আছে। তো এই শ্যাম্পুটা আমরা চয়েস করেছি। তো এটা হলো লুলি ম্যাক। হ্যাঁ, এই শ্যাম্পুটা দিয়ে সপ্তাহে 3 দিন গোসল করবেন, অর্থাৎ শরীরটা ভালোভাবে ভিজিয়ে নিয়ে আপনি ওই আপনার যে স্থানে চাকা চাকা হয়েছে ওইখানে পরিমাণ মতো শ্যাম্পু নিয়ে আপনি ঘষা দেন, দেখবেন যে ঘষা দিতেই অনেকটা অর্ধেকটা ভালো হয়ে গেছে। এরকম একটা শ্যাম্পু, এটা হলো লুলিম্যাক। এবং শুধু এই শ্যাম্পুটা ওই ক্ষেত্রেও না, যদি আপনার মাথায় অনেক মাথায় খুশকির মতো হয়ে যায়, মাথায় চটা চটা হয়, এটাও যদি হয়ে যায় মাথাতে ব্যবহার করেন, খুশকিও ভালো হবে, আপনার মাথার সমস্যাটাও দূর হয়ে যাবে। তো এটা অনেকগুলো কাজে, যেহেতু যে প্রিপারেশন গুলো আমি বললাম আপনারা জানেন এই প্রিপারেশন কোন কোন কাজে ব্যবহার হয়। তো এই শ্যাম্পুটা সপ্তাহে 3 দিন এটা আপনি ব্যবহার করতে থাকেন কন্টিনিউ।
এরপরে দেখেন একটা লোশন ক্রিম ব্যবহার করেন, লুলিকোনাজল প্লাস হলো clotrimazole plus miconazole plus betamethasone. এই প্রিপারেশন চারটে যেন থাকে। তো এই প্রিপারেশন চারটে থাকতে গেলে মিনিমাম আপনার দুইটা ক্রিম বা তিনটা ক্রিম ব্যবহার করা লাগতে পারে। তো দুটো বা তিনটা একত্রে কম্বিনেশন করে একত্রে ব্যবহার করবেন এবং প্রয়োজনে একটা অ্যান্টিহিস্টামিনও ব্যবহার করবেন। অ্যান্টিহিস্টামিনের মধ্যে যে কোনো একটা অ্যান্টিহিস্টামিন, আপনি ডিসলোরাটিডিন ব্যবহার করতে পারেন, সিট্রিজিন ব্যবহার করতে পারেন, রুপাটাডিন, বিলাস্টিডিন, যে কোনো একটা অ্যান্টিহিস্টামিন ব্যবহার করবেন। এবং যদি খুবই বেশি, অর্থাৎ আউট অফ রেঞ্জ যেটা বলি, যে মাত্রার বাইরে যদি চলে যায়, তাহলে অবশ্যই একটা এখানে ট্রায়ামসিনোলন ইনজেকশন ব্যবহার করবেন। যেমন ট্রায়ালন 40 mg একটা ইনজেকশন আছে বাংলাদেশে, এই ট্রায়ালনটা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, ট্রিমকোট একটা আছে, ব্যবহার করতে পারেন, ট্রায়াসিন আছে, ব্যবহার করতে পারেন। তো এই জাতীয় একটা মাংসপেশিতে, গভীর মাংসপেশিতে একবার একটা ব্যবহার করতে পারেন এমার্জেন্সির ক্ষেত্রে। তো আশা করি যে আপনার যে সমস্যার সমাধানটা হবেই হবে। তো যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলেও আমরা একটা নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে আপনারা এই লুলিম্যাক্স শ্যাম্পু যে কোনো স্থান থেকে বাংলাদেশের অর্ডার করতে পারেন, আমরা পাঠানোর চেষ্টা করবো আর কি। তো যাই হোক, এই ক্রিমটা ব্যবহার করবেন, আপনার হয়েছে এতটুকু জায়গা, এতটুকু বাড়তি করে ব্যবহার করবেন। যদি এতটুকু জায়গা হয়ে থাকে তাহলে এতটুকু বাড়তি, অর্থাৎ পরিমাণ মতো এই ক্রিম নিয়ে যতটুকু জায়গায় আপনার এই সমস্যাটা হয়েছে তার 1 ইঞ্চি, অর্থাৎ আক্রান্ত স্থান এবং এর চারপাশে 1 ইঞ্চি পুরো করে ব্যবহার করতে হবে, অর্থাৎ 1 ইঞ্চি বাড়তি করে ব্যবহার করবেন। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন এবং এই ওষুধ খাওয়ার অন্ততপক্ষে 15 দিন পর জানাবেন যে আসলে কতটুকু কি উন্নতি হয়েছে। এবং আমাদের দেশে যদি এরকম কোনো রোগী থাকে, সিভিয়ার কোনো কেস থাকে, তাহলে আপনারা এই ডাবল করে দিবেন, অর্থাৎ এখানে ইট্রাকোনাজল প্লাস টারবিনাফাইন ডাবল করে দিবেন, দেখবেন যে 15 দিনের মধ্যে ভালো হয়ে গেছে। তবে অবশ্যই রোগীকে কোর্স সম্পূর্ণ করতে হবে, মিনিমাম আপনার 2 মাস দিবেন। 2 মাসের জায়গায় অন্ততপক্ষে যেন 1 মাস বা অন্ততপক্ষে 1.5 মাস অবশ্যই খায়। তো প্রয়োজনে এটা আরো বর্ধিত করা যেতে পারে, অর্থাৎ যতদিন পর্যন্ত তার শরীরে ফাঙ্গাস আছে ততদিন পর্যন্ত, অর্থাৎ 2 মাসেরও বেশিও খাওয়া যেতে পারে এবং খাওয়া যায়। এবং এরপরও যদি গেলে আপনার প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই এখানে একটা চর্ম ডাক্তারের সাথে যোগাযোগ করে ব্যবস্থা নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।